আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা দেখতে পাচ্ছেন একটা আসনে বসে আছি। আর এই জায়গাটা হলো আপনার একটা পুরাতন জমিদার বাড়ি ছিল এক সময়, এখন কিছু তার ভাঙ্গা অংশ আছে এই জায়গায়। এইখানে চারপাশেই লোকজনের বাড়ি আছে। লোকজন যখন যাওয়া আসা করে এই জায়গায় কিছু দেখে তারা, বা অনেক রকম শব্দ শুনে। আমরাও একদিন এই জায়গায় আসছিলাম, আসে আমরাও কিছু দেখছি বা শব্দও শুনছি। তো এই জায়গায় আসলে কে থাকে সেটা জানার জন্য বা তাকে এই জায়গায় হাজির করবো, করে এই জায়গার যে সমস্যাটা লোকজন দেখে ভয় পায়, যাতে আর সেই ভয় না দেখায়, সেই জন্য তাকে এই জায়গায় হাজির করবো। হাজির করার পর সে যদি ভালোভাবে এখান থেকে চলে যায় তাহলে তো ভালো, আর যদি না যায় তাহলে তাকে বন্দি করে চলে যাবো আমরা এই জায়গার সমস্যার সমাধান করে। তো আমরা এখন আসনের কাজ শুরু করি। আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনি। কি দেখেছেন চারদিকে? কি দেখেছেন? আপনি তো এই জায়গায় থাকেন, নতুন তো কিছু নাই দেখার।
কি দেখেন চারপাশে? আপনাকে এই জায়গায় হাজির করলো কি করে, কেরা করলো সেটা নাকি? ওগুলা দেখে লাভ নাই, এখন এই জায়গায় ঠান্ডা হয়ে বসেন একটু।
আমাকে এখানে কেন ডাকলি?
আপনাকে আসলে এই জায়গায় ডাকছি মেলা কারণ আছে, সব পাবো আস্তে আস্তে। আপনি এই জায়গায় থাকেন, মানুষজন আপনাকে দেখে ভয় পায়, যার কারণে আপনাকে এই জায়গায় ডাকছি যাতে ভয় না পায়, চলে যান এই জন্য।
ভয় দেখানোটাই তো আমার কাজ।
ভয় দেখালে হবে, এটি আশপাশে মানুষের বাড়ি, অনেক মানুষজন চলাফেরা করে এদিক দিয়ে, রাত্রে আপনাকে দেখে ভয় পায়। এটা তো আসলে পুরানো জমিদার বাড়ি। আপনি এই জায়গায় কতদিন থেকে থাকেন?
আমি অনেক পুরাতন।
কতদিন থেকে থাকেন? এই আপনি শুরু থেকে এই জায়গাতে থাকেন নাকি? এই জায়গায় থাকেন, সমস্যা নেই, আপনি থাকবেন সমস্যা নেই, কিন্তু আপনি যে মানুষের ভয় দেখান এগুলো তো আসলে ঠিক না। আপনি ঠান্ডা হয়ে বসেন, আমার সাথে কথা বলেন, আপনার সাথে একটু কথা বলি। আপনি জায়গায় থাকেন, আপনার জায়গায় আপনি থাকেন, সমস্যা নেই। এদিকে তাকান, আপনি এই জায়গা কত যাবত দিন যাবত থাকেন?
তুই কে আগে বল, বল তুই কে? আমাকে এখানে কেন ডাকলি?
এই জায়গায় আমি এই জায়গায় আসনে আপনাকে হাজির করছি মানে কেডা আপনি বুঝতে পারছেন না? আর আপনি ডাকছি এই জায়গায় আমি যাতে আপনি কারো কোনো সমস্যা না করেন, মানুষজনের ভয় না দেখান, এই কারণে আপনি বোঝানোর জন্য। আপনি ভালোভাবে কথা শুনলে ভালো, না হলে আপনাকে জায়গা বন্দি করছি, আমি চলে যাবো। কি দেখেন আশপাশে আর কেউ আছে নাকি আপনার? না আপনি একাই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একাই থাকি এখানে।
একাই থাকেন, চারপাশে যেহেতু দেখছেন মনে হচ্ছে আপনি কেউ ডাকিচ্ছে পাশ থেকে, এরকম কিছু।
হ্যাঁ, আমাকে ছেড়ে দে। হ্যাঁ, আমি ওইখানে পিতল গাছে থাকি। হ্যাঁ।
তেঁতুল গাছে থাকেন ভালো কথা, মানুষজনকে ভয় দেখান কে?
হুম, ভয় দেখাতে ভালো লাগে। হ্যাঁ, সবচাইতে ভালো লাগে এখানে যারা ঘুরতে আসে, বেড়াতে আসে, ভাঙ্গা বাড়ি দেখতে, তাদেরকে ভয় দেখে আমি বেশি মজা পাই। হ্যাঁ
আমরা শুনছি অনেক সময় ঘুরতে আসলে অনেকে নাকি বড় বড় সাপ দেখে বা অন্য কিছু দেখে দিনের বেলা আসলে, সে আপনি এসে ভয় দেখান নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি চারটা রূপ ধরে ভয় দেখাই মানুষকে। হ্যাঁ,
আপনি একাই চার রূপ ধরতে পারেন?
একাই চার রূপ ধরি।
তো আপনি তো আমি যতদূর শুনছি যে আপনি কারো ক্ষতি করেননি, তাহলে ভয় দেখান কি জন্য? এটাও বাদ দিয়ে দেন।
এটা আমার ভালো লাগে রে, অনেক ভালো লাগে এটা করতে।
এই জায়গাটা দেখেন একটা পুরানা রাজবাড়ি, আশপাশের লোকজন অনেক দূর থেকে ওই জায়গায় দেখতে আসে এই বাড়িটা, কারণ দেখতে আসবে মানুষ, আগের ইতিহাস জানতে আসে, কিন্তু আপনার জন্য কিন্তু ভয় পায় মানুষ।
যেমন ওদের ঘুরতে ভালো লাগে, তেমনি আমারও ঘুরতে ভালো লাগে। আমি তিতল গাছে থাকি, আর তিতল গাছ থেকে পুরা বাউন্ডারি আমার। আমি নিজেই এখানে দেখাশোনা করি, আমি থাকি।
এটা তো আসলে আপনারা না, এগুলো আপনাদের ভুল ধারণা। আপনাদের জিন জাতির জন্য আল্লাহ আলাদা জগৎ রাখছে, আপনারা সেইখানে থাকবেন, কিন্তু না, তা আপনারা না করে উল্টাপাল্টা আরো মানব জাতির মধ্যে আসে তারা কি ভয় দেখান।
ওই যে ভালো লাগে বললাম।
আপনারা কি নিজেরা খুব শক্তিশালী মনে করেন?
তোর কি মনে হয় এত বড় প্রাসাদ, এই ভাঙ্গা বাড়ি নিয়ে আমি একাই থাকি?
আসলে আপনারা শক্তি আছে ঠিক আছে, কিন্তু যতই শক্তি থাক আপনারা মানব জাতির চাইতে কিন্তু বড় না, মানব জাতির চাইতে ছোট, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর মানব জাতি চাইলে আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের ক্ষতি করতে পারে, এটা তো বুঝেন।
আমি ভয় করি না।
ভয় করেন না? না
আমি কোনো প্রকারের ভয় করি না।
ভয় করেন না, ঠিক আছে, তাহলে আপনি এখন এখান থেকে চলে যান।
না, এখান থেকে আমি যাব না, আমি অনেক বছর ধরে এখানে থাকি।
আপনার সাথে কথা বলে বুঝতে পারছি যে আপনি ভালোভাবে যাবেন না। কথা বলেন আমার সাথে, ঠিক করে কথা বলেন, আপনারই ভালো হবে। কথা না বললে কিন্তু আপনার খুব বিপদ হবে।
তুই কি করলি? এটা এটা কি করলি?
আমি আরো মেলা কিছু করতে পারি। আপনি ভালোভাবে বলেছি, আপনি এখান থেকে চলে যান, আপনার ভালো হবে। না গেলে আপনার খুব বিপদ হবে। এই জায়গায় আপনি বন্দি করে রাখবো, তখন তার ঘুরে বেড়াতে পারবেন না। অতএব আপনি আপনার জগতে ফিরে চলে যান।
তুই আমাকে ছেড়ে দে, আমি আমার গাছে যাব।
আপনি এখান থেকে বাইরে হতে পারবেন মনে হয়?
হ্যাঁ, তুই ডাকছিস, তুই আমাকে ছেড়ে দে, দে ছেড়ে দে। আমাকে কেন ডাকলি তাই বল, বল আমাকে কেন ডেকেছিস সেখানে বল।
এখান থেকে চলে যেতে হবে তাই।
আমি অনেক পুরাতন, আমি এখানে থাকি, তোকে বলছি না আমি তেঁতুল গাছে থাকি। এইগুলো পুরো ভাঙ্গা বাড়ি যতগুলো আছে সব আমার, আমি এখানে থাকি।
আপনি যাবেন না জায়গা থেকে, তাই তো?
না, এখান থেকে কেন যাব আমি?
বুঝতে পারছেন তো আমি কি করতে পারি? আপনি ভালোভাবে বলেছি এই জায়গা থেকে চলে যান, আপনার ভালো হবে। না হলে কষ্ট কষ্ট পাবেন, আবার এই জায়গায় বন্দি করে তো যাবো, এবার বন্দি থাকা লাগবে বাকি জীবন। আর চলে গেলে আপনার জগতে যা আপনার মধ্যে আপনি থাকতে পারবেন। ওইখানে আপনার তো কেউ দেখার নাই, বলার নাই, আপনার মধ্যে আপনারা থাকবেন।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমি চলে যাবো।
ছাড়বো, থামেন।
কষ্ট হয় না? জ্বালাপোড়া হয়? এখনো সময় আছে, বলেন, আমার কথা রাজি থাকলে বলেন, আপনি যাবেন এখান থেকে?
আমার চোখ মুখ জ্বলতেছে কে?
খালি চোখ মুখ না, এখন সবই জ্বলবি, আবার আপনি এখান থেকে যেতেও বাধ্য হবেন। আর যদি না যান তাহলে জায়গা বন্দি করে রেখে যাবো।
তুই কি চাস বল তো? কি চাস বল? এখান থেকে চলে যা। কি চাস বল?
আমি কিছুই চাই না, আপনি এখান থেকে চলে যান, ভালো হয় চলে যান, আপনার ভালো, অন্য কিছু না।
হ্যাঁ, কি করিস ওটা? কি করিস তুই? ওটা করিস না।
আমার কথা ঠিকভাবে শোনেন, তাহলে আর কিছু করবো না, ছাড়ে দেবো আপনি।
তুই কে বল? তুই কে? তুই কি চাস বল? আমাকে এখানে কেন আনেছিস বল?
কিন্তু প্রথম থেকে বলেছি আপনার এই জায়গা থেকে চলে যেতে হবে, খালি গেলেই হবে না, ভালো হয়ে যেতে হবে।
কোথায় যাবো বল তুই? বল কোথায় যাবো?
আপনি যে জায়গায় ইচ্ছে সেই জায়গায় চলে যান, কিন্তু এই জায়গা থেকে যেতে হবে।
হ্যাঁ, তুই আমাকে জায়গা দেখা দে, ওখানে যাচ্ছি আমি।
আমার ঠেকা লাগেনি, আমার ওটা দায়িত্ব না, আপনার যেখানে ইচ্ছে সেখানে চলে যান, কিন্তু এই জায়গা থেকে যেতে হবে, এটুকুই জানি।
তুই খুবই তেরা। হ্যাঁ, তুই খুবই তেরা। হ্যাঁ, তুই আমাকে জায়গা দেখা দে, আমি যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ
জায়গা আমি দেখাবো নি, আপনার জায়গা আপনি দেখে নেবেন নি।
হ্যাঁ হ্যাঁ, আমার চোখ মুখ জ্বলতেছে, কি করতেছিস তুই? হ্যাঁ বল। হ্যাঁ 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 বল, তুই কি চাস বল?
ঠান্ডা হন, একটু ঠান্ডা হন, ঠান্ডা হয়ে কথা বলেন।
তুই আমার চোখ মুখ জ্বলা পোড়া কমায় দে। হ্যাঁ, আমার চোখ মুখ জ্বলতেছে। হ্যাঁ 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 হ্যাঁ
এখন বলেন, আপনি এই জায়গা থেকে যাবেন? আপনি এ জায়গাতে যাবেন তো যাবেন, এবং ভালো হয়ে যেতে হবে, আর আপনার জগতে একবারে চলে যেতে হবে। মানব জাতির ক্ষতি হয় এরকম কোনো কাজ করা যাবে না। তাড়াতাড়ি কথা বলেন। এ জায়গাতে চলে যাবেন। তাড়াতাড়ি বলেন, আপনি এখান থেকে চলে যাবেন আর ভালো হয়ে যেতে হবে, সেটাও বলে যেতে হবে। এবং আপনার জগতে চলে যাবেন, আপনার মানুষের কোনো ক্ষতি করবেন না, মানুষের কোনো ক্ষতি হয় ভয় পায় এরকম কোনো কাজ করবেন না, ঠিক তো? আর আরেকটা কথা, সেটা যাবেন ভালো, রাজি হয়েছেন ভালো, আমি আর কিছু বলছি না। শুধু আরেকটা কথা, সেটা হলো আপনি এই জায়গায় কত বছর থেকে থাকেন বা জমিদার বাড়ির আগের থেকে থাকেন কিনা সেরকম কিছু বললেন না কিন্তু।
হ্যাঁ, এই জমিদার বাড়িটা হওয়ার আগে থেকেই আমি থাকি এখানে। ওদেরকে বাড়ি করতে নিষেধ করেছিলাম, হ্যাঁ, তারপরে ওরা বাড়ি করছিল এখানে। হ্যাঁ হ্যাঁ।
তারপর থেকে আপনি ওই জমিদার বাড়িতে থাকেন?
হ্যাঁ, বাড়িতে থাকি।
আসলে এখন তো জমিদার বা জমিদারের বংশধর কেউ তো এই জায়গায় নাই, তাহলে তো আপনি চলে যাওয়া উচিত ছিল।
হ্যাঁ, ওরা যাওয়াতে তো আরো ভালো হয়েছে।
এখন সব আপনি
স্বাধীনভাবে ঘুরতে পারি, থাকতে পারি, যেখানে মন চায় সেখানে যাইতে পারি।
মানুষজন ভয় পায়, এটা তো আপনি যদি ভয় না দেখাতেন তাহলে তো আমি এই জায়গায় আসতাম না, আপনাকে এই জায়গা থেকে তাড়ালাম না। আপনি তো ভয় দেখাইছেন, এটা তো মানুষের খারাপ করছেন, ক্ষতি করছেন, মানুষ আপনাকে দেখে ভয় পাইছে।
আমি তো তোকে ভয় দেখাইনি রে, আমি তোকে ভয় দেখাইনি।
আমাকে ভয় দেখাননি, কিন্তু সাধারণ মানুষ তো ভয় পায়। অনেকে আপনার ভয়ঙ্কর চেহারা দেখে ভয় পায়, অসুস্থ হয়ে পড়ে, বাড়িতে যায়। যাই হোক, আপনি তো এখন ভালো হয়ে যাবেন নাকি, কথা দিলেন তো? তাহলে আপনাকে এখন বিদায় দিয়ে আপনি এখান থেকে চলে যাবেন, কিন্তু যাবেন ঠিক আছে, বারবারই বলছি আপনি মানুষের কোনো আর ক্ষতি করবেন না, আর হলো আপনার জগতে আপনি চলে যাবেন, ঠিক আছে?
তুই আমাকে ছেড়ে দে, আমার গাছ আছে তেঁতুল গাছ ওই স্কুলের সামনে, আমি ওইখানে থাকবো, কাউকে ভয় দেখাবো না।
তাহলে তো আপনার কথাই হলো। আমি চাচ্ছিলাম আপনি আপনার জগতে চলে যান।
হ্যাঁ, আমার তো থাকার জায়গা নেই। হ্যাঁ, তুই আমাকে ছেড়ে দে, আমি ওই গাছেই থাকবো, আমি আর ভাঙা বাড়ির এদিকে আসবো না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তেঁতুল গাছে থাকেন, আমার সমস্যা নাই, কিন্তু ওই যে শর্ত ওটাই, মানুষজন যেন আপনি কোনোদিন আপনি চেহারা না দেখতে পায় বা আপনি তার সামনে না আসেন, ভয় না পায়, তাহলেই হবে, ঠিক আছে কি?
আচ্ছা, তাহলে আপনি যেহেতু রাজি তাহলে আপনাকে মুক্তি দিচ্ছি, কিন্তু আরেকটা কথা, সেটা হলো আপনি কিন্তু একটি কথা দিয়ে যাচ্ছেন, যদি আমি আবার শুনি যে আপনি এই জায়গায় সমস্যা করছেন বা কেউ আপনি দেখছে, তাহলে কিন্তু সেদিন আসলে আর আপনি আস্ত থুয়ে যাবো না, ধ্বংস করে দিয়ে চলে যাবো।
আমি আর আসবো না এখানে।
আর আমি যে আপনি ধ্বংস করতে পারবো এটা আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
গুরু, এখন কি এনাকে বন্দি করবেন না কি করবেন?
এই যেহেতু রাজি হলো আমার কথায়, তাহলে এখন এখান থেকে আমার ছেড়ে দেওয়াটাই উচিত, যেহেতু রাজি হয়ে গেছে। মানে ওকে এখন এখান থেকে বিদায় দিয়ে দিলাম, ও চলে গেল। ও যে বললো যে তেঁতুল গাছে থাকবি, কারোর সামনে আসবি না, তো এখন ওভাবে ছেড়ে দিলাম।
ও।
উঠো ফিরোজ, উঠো। তো এই জায়গা থেকে সে খুব সহজেই চলে গেল। তো আমরা এখন এই জায়গার সমস্যা সমাধানের উদ্দেশ্যে আইছিলাম, সমস্যার সমাধান হয়ে গেছে। এই জায়গায় আর কোনোদিন সমস্যা হবে না আশা করি। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।